ঢাকাই চলচ্চিত্রের এক সময় উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। ক্যারিয়ারের তুঙ্গে থাকাকালীন উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনক মৃত্যু হয় তার। মরদেহ উদ্ধারের পর ধারণা করা হয় আত্মহত্যা করেছেন, কিন্তু পরিবারের দাবি খুন করা হয়েছে তাদের সন্তানকে। এরপর কেটে গেছে দীর্ঘ উনত্রিশ বছর। এই দীর্ঘ সময়ের পর ফের নতুন করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। গত একুশ অক্টোবর রাজধানীর রমনা থানায় দায়েরকৃত মামলার এগারো জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে রয়েছে সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফ হক লুসি এবং চলচ্চিত্র খলনায়ক ডন সহ আরও কয়েকজন। দর্শকপ্রিয় নায়কের হত্যা মামলাটি আদালতে বিচারাধীন থাকায় এ নিয়ে এতদিন কথা বলতে দেখা যায়নি অভিনেত্রী শাবনূরকে। তবে এবার মুখ খুলেছেন তিনি। সোমবার সন্ধ্যায় সোশ্যাল মিডিয়া ফেসবুকে ভেরিফাইড প্রোফাইলে দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে সালমান শাহর সঙ্গে নিজের নাম জড়িয়ে মিথ্যা ভিত্তিহীন তথ্যের নিন্দা জানিয়েছেন অভিনেত্রী। এ তারকা লিখেছেন, উনত্রিশ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে একুশ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন আমি সংবাদ মাধ্যমে খবরে এ বিষয়ে অবহিত হয়েছি। তিনি লিখেছেন, অনেকেই এ বিষয়ে আমার মন্তব্য জানতে চাইছেন, তবে যেহেতু বিষয়টি বর্তমান আদালতে বিচারাধীন তাই শুরুতে এই বিষয়ে কথা বলতে চাইনি। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ও ভ্রান্ত প্রচার চালাচ্ছে। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। শাবনূর লিখেছেন, সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছি। সালমান ছিল একজন জনপ্রিয়, অসাধারণ, শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র ক্যারিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। সালমান শাহর অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেকেই জলঘোলা করেছেন, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। তবে আজও আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছেন তা আমি সত্যিই জানি না। আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যেই দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়, এটাই আমার একান্ত দাবি ও প্রত্যাশা।